দুইটা নিয়ে আসছে বেটা, কি কয়?
আল্লাহ
এই যে এই যে দেখি দেখি এমনি করে তোর। হুম, সাবাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি আমাদের গাঙ্গে নোয়াই নদীতে মাছ মারার জন্য। মূলত আজকে মাছ ধরবো পাটের ছালা, এটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় ফেরা বলি। তো এই পাটের বস্তা কেটে লম্বা করে মূলত এই ফেরাটা বানানো হয়েছে। তো আমরা আসছি আজকে এই ফেরা দিয়ে মূলত টেংরা মাছ বেশি ধরা যায়। তো ফুল প্রসেসটা আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে ফেরা দিয়ে মাছ মারে, মাছ ধরে। তো আমাদের অলরেডি আমরা চলে আসছি। ওই ওই পারই করতে হবো, রেডি করতে হবো ফেরাটা দেয় আমরা ওই পার যেয়ে রেডি করবো। এটা আমাদের ছোট একটা খাল, এটাই গাং। এই কার নৌকা কার? তো আমরা আজকে চারজন আসছি মাছ ধরার জন্য। এই যে এই ফেরা দিয়ে মূলত মাছ ধরবো। এ জায়গায় বান্দি, হ্যাঁ হ্যাঁ। তো এটাই হলো আমাদের মূলত ফেরা, পাটের বস্তা দিয়ে এটাকে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই সাইড দিয়ে আমরা এখন কাদা দেব, কাদা দিয়ে রশি দিয়ে বানবো আর কি, রোলারের মতো করব, মূলত রোলারের মতো করে আর কি করব। এক সাইডে দে স্টেশন প্যাচ দেওয়া দেবো। তো এই কাদা দিয়ে পুরোটাই পূরণ করতে হবে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে যে আমাদের কাদা লাগানো শেষ, এখন এটাকে পুরা রোলার সিস্টেম করুন, দেখতে পাচ্ছেন। ভালো করে শক্ত করে বানতে হবে। আজকে তো অনেক মাছ পাওয়া যাবে মনে হচ্ছে।
এই নিচে নামো, টান দে রে,
আগেই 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 এতে যাবি।
একাল ধরে টান দাও, ইয়ে গুছা গুছাই হবো, একাল ধরে টান নামান নাবো নিচে, একাল ধরে টান দে দুইজনে। তো আমরা দেখতে পাচ্ছেন দুই সাইডে ধরে প্যারাটা টানতেছি। কিছু দূর টানার পর গোল গোল করতে হবে, এটাকে রাউন্ড করে তারপরে ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরতে হবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে রাউন্ড করলো, এখন হাতাবে, যে ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরতে হবে মূলত।
আমার ডুব কি ধরে বললাম মানে মামা
এই যে দেখেন এভাবে ট্যাংরা,
তাই তো ওরা তো মাছ ধরবো না একটা দিকে
দুইটা নিয়ে আসছে ওটা কি কয়, এই যে এই যে দেখি দেখি এমনি করে তোর, হুম সাবাস, এমনি দুইটা দুইটা ধরতে ধরতে অনেক হয়ে যাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এরকম এরকম ট্যাংরা আর কি ধরা, এরকম ট্যাংরা ধরতেছি মূলত, দেখতে পাচ্ছেন। তো পানি বৃষ্টি হয়েছে তো এর জন্য আর কি কম পাওয়া যাইতেছে, টানের দিকে গেলে হয়তো বা বেশি পাওয়া যাইতে পারে। হাত বাজে না, মাছ নাই, মাছ সব উপরে উঠে গেছে।
বৃষ্টি হওয়ার কারণে আমরা তেমন মাছ পাই নাই, তারপরেও মাশাল্লাহ অনেক পেয়েছি। মোটামুটি ট্যাংরা আছে, ট্যাংরা পুঁটি টাকি। তো ওই যে ওরা আসতেছে। তো বৃষ্টি হয়ে পানি হয়েছে অনেক, মাছগুলো ছড়িয়ে গেছে, দেখতে পারতেছেন। কিছুদিন পর হয়তো বা পাওয়া যেতে পারে।